আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, সম্পত্তি প্রপার্টি উত্তরাধিকার সূত্রে পেতে কার না ভালো লাগে, কিন্তু অনেক সময় দেখা যায় যে দাদা দাদি নানা নানির সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে সমস্যা বেঁধে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার বাবা মা আপনার দাদা দাদি অথবা নানা নানির পূর্বেই মারা যায়। তো এইরকম ক্ষেত্রে আপনি সম্পত্তি দাবি করতে পারবেন কিনা, পারলে কতটুকু পারবেন, এর যাবতীয় আইনগত ভিত্তিটা আমরা এখানে দেখার চেষ্টা করব। কারণ স্থানীয় অনেক জায়গায় আপনাকে বঞ্চিত করা হয়, তখন আপনার কাছে প্রপার আইনি তথ্য থাকে না যে যার মাধ্যমে আপনি দাবি করতে পারবেন। আমরা সবসময় ট্রাই করি অথেন্টিক সোর্স থেকে আপনাকে অথেন্টিক তথ্যটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। তো চলুন আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে এই যে দাদা দাদি অথবা নানা নানির সম্পত্তি যাতে আপনি বঞ্চিত না হন, এই জন্য বাংলাদেশে যে আইনটা প্রচলিত আছে সেই আইনের কিছু সেকশন, সেই আইনের গুরুত্বপূর্ণ জিনিসটা আমরা দেখব, যাকে প্রচলিত ভাষায় আমরা বলি যে মাহরুম মেরাজ। অর্থাৎ গ্রাম অঞ্চলে এই শব্দটা বলে যে আপনি যে এই প্রপার্টিটা বা সম্পত্তিটা দাবি করতেছেন, আসলে আপনি এটা পাবেন না, আপনি মাহরুম হয়ে গেলেন, মানে বঞ্চিত হয়ে গেলেন। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আপনার বাবা অথবা দাদা, তারা আপনার বাবা মারা গেছে দাদা দাদি অথবা নানা নানির কারণে। এই আলোচনার মধ্যে আমরা প্রথমেই দেখি যে কেন একজন ওয়ারিশ সম্পত্তি থেকে বঞ্চিত হয়। এরপরে আমরা মুসলিম পারিবারিক অধ্যাদেশটা দেখার চেষ্টা করব যে যার কারণে আপনি সেখান থেকে সম্পত্তি পাবেন, আপনি বঞ্চিত হবেন না। দেখেন, বাংলাদেশে আমরা যে ইসলামটা অনুসরণ করি এটা হচ্ছে আমাদের সুন্নি ইসলামের হানাফি ফিকা। এর পাশাপাশি শিয়া ইসলাম আছে, তবে ম্যাক্সিমামে হচ্ছে আমাদের হানাফি ফিকার মধ্যে হানাফি যে ফিকাটা আমরা অনুসরণ করি সুন্নি মুসলিমরা, কারণ এদের মধ্যে কিছুটা পার্থক্য আছে। এই যে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এগুলার ফিকাগত কিছু সামান্য পার্থক্য আছে। তো আমরা যেই পার্সপেক্টিভ থেকে দেখতেছি এটা হচ্ছে ফিকা হানাফি অনুযায়ী। তো দেখেন, একজন ব্যক্তি কখন ওয়ারিশি সম্পত্তি থেকে বঞ্চিত হইতে পারে। এখন যদি আমরা দেখি এক্ষেত্রে কিছু কন্ডিশন আছে, সেটা হচ্ছে যে মৃত ব্যক্তি যার সম্পত্তি বন্টিত হবে যেই দিন মারা গেল সেই দিন। এখানে একটা জিনিস বুঝতে হবে, অর্থাৎ যার সম্পত্তিটা বন্টিত হচ্ছে তার পূর্বেই যদি কেউ মারা যায় নর্মালি সে বঞ্চিত হয়ে যায়। যার সম্পত্তি বন্টি যে বন্টন হবে তার পূর্বে যদি কেউ মারা যায়, যদিও পরে মারা গেলে সে ওয়ারিশ হইত, পূর্বে মারা যাওয়ার কারণে নর্মালি সে কি হয়ে যায়, বঞ্চিত হয়ে যায়। যারা উত্তরাধিকারী হবার যোগ্য ছিল, অর্থাৎ ওই ব্যক্তি যদি আজকে জীবিত থাকতো সে উত্তরাধিকারী হইতো, কিন্তু সমস্যাটা হচ্ছে যার সম্পত্তি দাবি করবে তার পূর্বেই মারা গেছে। যেমন ধরেন যে আমরা যদি বলি আপনারা তিন ভাই, এখন এই তিন ভাইয়ের মধ্যে যে কোনো একজন ভাই কি করে নাই, বিয়ে শাদী করে নাই, বাকি দুই ভাই বিয়ে শাদী করছেন। তো এই ভাই যেহেতু বিয়ে শাদী করে নাই, তাহলে এই ভাই মারা গেলে আপনার বাবা মা না থাকলে আপনারা দুই ভাই তার সম্পত্তিটা পাবেন। এখন দেখা গেল আপনাদের মধ্যে একজন আপনার ভাইয়ের পূর্বেই মারা গেলেন, তাহলে এক ভাই শুধু জীবিত আছে, আর এক ভাইয়ের ছেলে মেয়ে জীবিত আছে। এখন এই রকম ক্ষেত্রে যেহেতু ওই ব্যক্তি জীবিত থাকতেই এই ব্যক্তি মারা গেছে, তাহলে কিছুই করার নাই, সেখানে সম্পত্তি পাবে না। একই রকম ভাবে ধরেন যে কোনো স্ত্রী যদি স্বামীর আগে মারা যায়, তাহলে স্ত্রীটা মারা গেল স্বামী মারা যাওয়ার আগেই। এখন পরবর্তীতে যখন স্বামী মারা যাবে তখন স্ত্রীর জন্য কোনো ভাগ রাখা হবে না, কারণ সে তো পূর্বেই মারা গেছে। এখন আইনগতভাবে প্রকৃত যেই অর্থে বঞ্চিত হয় সেটা হচ্ছে যে ইসলাম ধর্ম পরিত্যাগ করে কখন, ওই ব্যক্তির মারা যাওয়ার দিন বা তার পূর্বে। মারা যাওয়ার পরে সম্পত্তি ভাগ, যেদিন মারা গেল তার দুই দিন পরে যদি সে ইসলাম ধর্ম পরিত্যাগ করে সেটাতে কিছু আসে যায় না। মূল থিওরিটা হচ্ছে কখন, ওই ব্যক্তি মারা যাওয়ার দিন পর্যন্ত যদি ইসলাম ধর্ম পরিত্যাগ না করে তার ওয়ারিশরা যারা সম্পত্তি পাবে সম্পত্তি পাবে। আর মারা যাওয়ার পূর্বে অথবা মারা যাওয়ার দিন পর্যন্ত যদি সে মুসলিম থাকে তাহলে অবশ্যই সে সম্পত্তিটা পাবে। আর হচ্ছে উত্তরাধিকারী যদি ব্যক্তিকে হত্যা করে, মানে যেই উত্তরাধিকারী ওয়ারিশরা সম্পত্তি দাবি করবে, যার সম্পত্তি দাবি করবে তাকে যদি হত্যা করে, যেমন ছেলে যদি বাবাকে হত্যা করে তাইলে ওই ছেলে বাবার সম্পত্তি পাবে না। এখন আর যেটা কারণ সেটা হচ্ছে আল হুজুবের কারণ। এই যে আইনটা নিয়ে আসা হয়েছে মুসলিম পারিবারিক অধ্যাদেশ, সেটা হচ্ছে এই আল হুজুবের কারণে যে আমরা বঞ্চিত হচ্ছি এদের জন্য। যেমন একজন ব্যক্তির পিতা জীবিত থাকলে দাদা কিন্তু সম্পত্তি পায় না, ছেলে জীবিত থাকলে ছেলের ছেলে সম্পত্তি পায় না। অর্থাৎ হানাফি ফিকাটাকে যদি আমরা আপনাদের সামনে আরেকটু বিশ্লেষণ করার চেষ্টা করি, সেখানে যে জিনিসটা বলা হচ্ছে যে দেখেন, জাস্ট একটু আমরা আপনাদেরকে বুঝাই। এই যে একজন ব্যক্তি মারা গেল, তার পিতা জীবিত আছে, তো পিতা জীবিত আছে, দাদাও জীবিত আছে, তো দুইজনই জীবিত আছে। এই পিতা থাকার কারণে দাদা বঞ্চিত হয়, এটাকে আমরা বলি যে আল হুজুব, একজনের উপস্থিতির কারণে অন্যজন বঞ্চিত হয়, কিছু করার নাই, এটাই নিয়ম। আরেকটা হচ্ছে যেমন ধরেন যে এই একজন ব্যক্তি তার তিনজন ছেলে, সবাই বিয়ে করছে, তাদেরও ছেলে মেয়ে আছে। এই ব্যক্তি যখন মারা যাবে এই ছেলে বা মেয়েরাই সম্পত্তি পাবে, এরা কিন্তু সম্পত্তি দাবি করতে পারবে না যে আমরা দাদার সম্পত্তি পাবো যেহেতু বাবা জীবিত আছে। তাহলে এই বাবার কারণে এই ছেলে কি হয়ে গেল, হুজুব, বঞ্চিত হইল। এখন যেই কারণে এই আইনটা আনা হয়েছে সেটা হচ্ছে এটা, একজন ব্যক্তি মারা গেল, বা একজন ব্যক্তির এই হচ্ছে ব্যক্তি এই সম্পত্তি, তার ধরলাম যে আমরা দুইটা ছেলে একটা মেয়ে আছে, এইরকম হইতে পারে যে দুইটা ছেলে একটা মেয়ে। এখন এই ব্যক্তি মারা যাওয়ার পূর্বেই ধরলাম যে তার একটা ছেলে মারা গেল এবং তার একটা ছেলে এবং একটা মেয়ে আছে। এখন নর্মাল হানাফি ফিকার মূল থিম হচ্ছে নিকটবর্তী জীবিত থাকলে দূরবর্তী বঞ্চিত হয়, আল হুজুব হয়ে যায়। এখন যেহেতু এই ব্যক্তির ছেলে এবং মেয়ে নিকটবর্তী জীবিত আছে, তাই ছেলের ছেলে বা মেয়ের ছেলেরা সম্পত্তি পাবে না। এটাই হচ্ছে সাধারণ কি ফিকা। এই জন্য পাকিস্তান সরকার তখন নানা প্রকার কমিটি করে, কমিটির রেকমেন্ডেশনের মাধ্যমে তারা কি করে, বলে যে না, এই যে এতিম ছেলে মেয়ে আছে এরা যাতে বঞ্চিত না হয়, এদের জন্য আমরা এমন একটা আইন তৈরি করি যাতে এরা সম্পত্তিটা পায়। তাহলে এই কারণেই নিয়ে আসা হয়েছে যে ক্ষেত্রে মৃত ব্যক্তির অন্য সন্তান জীবিত আছে সেক্ষেত্রে মৃত ব্যক্তির নাতিপুতি সম্পত্তি পায় না। এটা হচ্ছে সাধারণ ফিকা। এখন আইনটা কি করা হয়েছে? আইনটা উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক অধ্যাদেশের চার ধারা বলে যে এটা ডক্টরিন অফ রিপ্রেজেন্টেশন, মানে প্রতিনিধিত্বের মতবাদ। এখানে আইন ধরে নেয় যে এই ব্যক্তি মারা যায় নাই, মানে এই ব্যক্তি জীবিত আছে, তো জীবিত থাকলে উনি যতটুকু পাইতেন আপনিও ততটুকু পাবেন। এখন আপনার মা, আপনার নানা নানির সম্পত্তি কতটুকু পাবেন, আপনার মা জীবিত থাকলে যতটুকু পাইতেন, আপনার দাদার সম্পত্তি কতটুকু পাবেন, আপনার বাবা জীবিত থাকলে যতটুকু পাইতেন, ওই অনুযায়ী আপনারা পাবেন। এটাই হচ্ছে এই আইনের জাস্ট দুই লাইন। তাহলে কোনো ব্যক্তির বাবা মা যদি তার দাদা দাদি অথবা নানা নানির পূর্বে মৃত্যুবরণ করে, তাইলে ওই দাদা দাদি বা নানা নানির সম্পত্তি বন্টন করার সময় সে সেই পরিমাণ সম্পত্তি পাবে যেই পরিমাণ তার পিতা জীবিত থাকলে বা মা জীবিত থাকলে পেত। এই নিয়মটা কবে থেকে কার্যকর? উনিশশো একষট্টি সালের ষোলোই জুলাইয়ের পরে। উনিশশো একষট্টি সালের ষোলোই জুলাইয়ের পরে যদি আপনার দাদা দাদি নানা নানি মারা যায়, আপনার বাবা কবে মারা গেল ওইটা দেখার বিষয় না, যার সম্পত্তি বন্টিত হবে তাকে উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের পরে মারা যেতে হবে, তবেই এই আইনের ইফেক্ট আসবে, এই আইন অনুযায়ী আপনি সম্পত্তি দাবি করতে পারবেন। এখন আপনি ঠিক করে নেন আপনার দাদা দাদির সম্পত্তি আপনি পাবেন কিনা এই আইন অনুযায়ী। যদি উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের পরে আপনার দাদা দাদি মারা যায় তবেই আপনি এখানে পাবেন। আপনার বাবা যদি তার পূর্বেও মারা যায় সমস্যা নেই, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। মূল জিনিসটা হচ্ছে যার সম্পত্তি বন্টিত হবে সে কবে মারা যাচ্ছে সেটাই আমাদের দেখার বিষয়। তাহলে এখানে আমরা আপনার, আপনি যে আছেন আপনি কি করতে পারবেন, এই যে আপনার মা মারা গেল, আপনার মামাও আছে ধরলাম, এখন আপনার নানা অথবা নানির সম্পত্তি আপনি ততটুকু পাবেন আপনার মা জীবিত থাকলে যতটুকু পাইতো। যেমন যদি আপনার এক মামা থাকে সেক্ষেত্রে দুই তিন ভাগ করবে, দুই ভাগ আপনার মামা পাবে, এক ভাগ আপনার মা পাবে, মা যেহেতু নাই আপনি পাবেন সেটা। একই রকম ভাবে দাদার ক্ষেত্রে, বাবার ক্ষেত্রে দেখেন আপনার চাচা আছে, আপনার বাবা ছিল মারা গেছে, এখন আপনার দাদা অথবা দাদির সম্পত্তি আপনি ততটুকু পাবেন আপনার বাবা জীবিত থাকলে মানে ফিফটি পার্সেন্ট আপনি পেয়ে যাবেন। এখন এই আইনের কিছু দুর্বলতা আছে।
এই আইনের দুর্বলতাটা যেটা, এখানে কিন্তু পরবর্তী আর বলে নাই যে ওই মৃত ব্যক্তির শুধু মেয়ে থাকলে কি হবে বা এক ছেলে এক মেয়ে থাকলে কি হবে। তো সেখানে আবার স্বাভাবিক ধর্মীয় আইন প্রযোজ্য, মানে দুই ভাই থাকলে সমান সমান নিবে, ভাই বোন থাকলে টু is to one অনুপাতে নিবে। এখন যদি তার একটা মেয়ে থাকে তখন কি হবে? অর্থাৎ যদি শুধু মেয়ে থাকে তাহলে সব পাবে নাকি শুধু ফিফটি পার্সেন্ট পাবে? এখন আমাদের পার্শ্ববর্তী দেশে যেহেতু আইনটা হয়েছে, সেই দেশের আইন অনুযায়ী আদালতে মামলা চলতেছে, তারা বলে যে না, ওই মেয়ে শুধু ফিফটি পার্সেন্টে পাবে, বাকিটা চাচার কাছে ফেরত যাবে, বাকিটা চাচার কাছে কি যাবে, ফেরত যাবে। তো বাংলাদেশে যেহেতু উচ্চ আদালতের এখন পর্যন্ত রায় নাই, আমরা ধরেই নেই যে আপনি ওই অতটুকুই পাবেন যতটুকু আপনার মা অথবা বাবা পাইতো। এখানেও দুর্বলতা হচ্ছে ওই যে স্ত্রী, উনি কিন্তু কিছুই পান না, অথবা স্বামী যদি জীবিত থাকে ওনারাও কিন্তু কিছু পান না। তাহলে এইটা হচ্ছে আমাদের মাহরুম মেরাজ নামে যেটা পরিচিত আছে তার ভুল ধারণা ভেঙে দেওয়া, যে একজন ব্যক্তি মুসলিম পারিবারিক অধ্যাদেশ উনিশশো একষট্টি অনুযায়ী কি হবেন, সম্পত্তি পাবেন, তার দাদা দাদি নানা নানি থেকে, চাই তার বাবা মা মারা যাক, তাতে কোনো সমস্যা নাই। এখন এইটা ইসলাম বিদ্বেষী কিনা বা ইসলামের বাইরে কিনা, মূল কথাটা হচ্ছে যে আমাদের ইসলামটা কোরআন সুন্নাহ এরপরে ইজমা এবং কেয়াসের উপর ভিত্তি করে চলে। তো পাকিস্তান সরকার যে কমিটিটা করেছে তারা ওই কেয়াসের উপর গবেষণা করে এই জিনিসটা দিয়ে দিয়েছে। এখন যদি তাদের কেয়াস ভালো হয় তারা সওয়াব পাবে, কেয়াস যদি তাদের খারাপ হয় তারা কোনো গুণাগার কিন্তু হবে না। তবে এই কথা সত্য, আমাদের এই যে বাবা মা জীবিত না থাকলে একটা সন্তানের উপর যে কষ্টটা যায়, এইটার প্রতি সমাজের বা চাচা বা যেই খালা এদের লক্ষ্য করা উচিত, ফুপু, কিন্তু তারা লক্ষ্য করে না। এর জন্য মোটামুটি বলা যায় যে ভালো হইতে পারে, আল্লাহ মালুম। তো বন্ধুরা, আমরা তাহলে এক কথা আজকে থেকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে এই আইনের সুবিধা আমরা তখনই পাবো যদি উনিশশো একষট্টি সালের ষোলোই জুলাইয়ের পরে যার সম্পত্তি বন্টিত হবে তার সম্পত্তি বন্টনের কারণ উদ্ভব ঘটে। তো এটাই হচ্ছে আমাদের মুসলিম পারিবারিক অধ্যাদেশ উনিশশো একষট্টি। যদি এই নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোশ্চিন থাকে, অবশ্যই করবেন। আর পাশাপাশি আমাদের satkahon বইটা বাজারে পাওয়া যাচ্ছে, সেটার মধ্যে আমরা ইন ডিটেইল আলোচনা করার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ।